Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টমেটোর টক, বাগার দেওয়া টমেটোর টক। এইরকমভাবে টমেটো বাগার দিয়ে টমেটোর টক বানালে বাগার দেওয়ার সেন্টটা যে চারিদিকে ছড়ায় সেটা নাকে আসলে মনে হয় আজকে টমেটোর টক দিয়েই হাফ ভাত খেয়ে ফেলা যাবে। আর খেয়ে তো মনে হবে ডালের বদলে এবার থেকে টমেটোর টক বানানো হবে বাড়িতে। টমেটোর টক বানানোর জন্য প্রথমে এখানে লাগবে টমেটো। আমি 5 পিস মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার টমেটোগুলোকে কেটে নেব। তোমরা চাইলে টমেটোর পরিমাণটা কম বেশি করে নিতে পারো। টমেটোগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে 2 ভাগ বা 4 ভাগ করে নিতে পারো। আমি কাটার আগে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ কাটার পর এগুলোকে ধোয়া যাবে না, তাই অবশ্যই আগে থেকে ধুয়ে পরিষ্কার করে তারপর কাটতে হবে। আমার সব টমেটোগুলো কাটা হয়ে গিয়েছে। সবগুলো টমেটো কাটা হয়ে গেলে এবার এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য নিয়ে নেব একটা বড় প্যান। তারপর প্যানে আমি দিয়ে দেবো 2 গ্লাস পানি। তারপর কেটে রাখা টমেটোগুলোকে পানির মধ্যে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো 1 চামচ নুন, আর নুনটাকে স্প্যাচুলা দিয়ে একটু মিক্স করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলোকে সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট পর ফিরে এলাম। টমেটোগুলো একদম নরম হয়ে গিয়েছে। এবার স্প্যাচুলা দিয়ে টমেটোগুলোকে এভাবে ম্যাশ করে নেব। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। তারপর প্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন। আমি প্রায় 4 থেকে 5টা রসুন গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে রসুনটাকে ভেজে নেব রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আর হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত রসুনটাকে ভেজে নেব। রসুনটা কিন্তু দিতেই হবে, না হলে বাগার দেওয়া যাবে না। তারপর এর ওপরে ম্যাশ করে রাখা টমেটোগুলিকে দিয়ে হালকা মিক্স করে সাথে সাথে ঢাকনা বন্ধ করে দেবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো আর স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেব। এই পর্যায়ে নুনটাকে চেক করে নিতে হবে। তারপর দিয়ে দেবো 1 চামচ ঝালের গুঁড়ো আর হাফ চামচ মিক্স জিরা আর ধনের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। তারপর আবার 1 গ্লাস পানি দিয়ে মিক্স করে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে টমেটোর টকটাকে একবার ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের বাগার দেওয়া টমেটোর টক। আর বাগার দেওয়ার প্রসেসটা আমি যেভাবে দেখিয়েছিলাম, রসুনটা হালকা ভেজে নেওয়ার পর ওপর থেকে টমেটোগুলো দিয়ে হালকা মিক্স করে সাথে সাথে ঢাকনাটা 2 মিনিটের জন্য বন্ধ করে দিতে হবে। তবেই টমেটো বাগার দেওয়ার পর যে স্মেলটা বের হয় সেটা বের হবে। আর এইভাবে যদি টমেটো বাগার দেওয়া হয় সেই দিন আমি একটু বেশি করেই ভাত রান্না করি, কারণ আমার হাজব্যান্ড এইভাবে টমেটো বাগার দেওয়ার টমেটোর টক খেতে খুব পছন্দ করে। আর বাগার দেওয়ার পর যে স্মেলটা বের হয় সেটাই তার কাছে বেশি ভালো লাগে। তো তোমরা বাড়িতে একবার আমার বলা প্রসেস ফলো করে এই বাগার দেওয়া টমেটোর টক ট্রাই করে দেখবে। আশা করছি একবার বানানোর পর আবার বানিয়ে খাবে। আমি ওপর থেকে কিছুটা জিরা মরিচের গুঁড়া দিয়ে সার্ভ করলাম। আজকের আমার এই বাগার দেওয়া টমেটোর টক রান্নার রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবে না। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এরপর তোমরা কোন ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে বাই বাই।